আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের পাইকারি মার্কেট মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। আজকে আমরা যেই শপে চলে এসেছি এটা হলো মতিন সাউন্ড সিস্টেম। এখানে কিন্তু দুর্গাপূজা বলে কিন্তু ইউজ পরিমাণে কিন্তু সাউন্ড বক্সের কালেকশন চলে এসেছে। এগুলো আমরা একে একে জানবো এবং আপনাদের এইসব কনফিগারগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে এই শপে যে এক ভাই চলে এসেছে, একটা মাল একটা সেটিং নিয়েছে মাল, এই হলো স্পিকার এবং এটা হলো মিক্সার এবং এমপ্লিফায়ার, এটা সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি ভাই, কেমন আছো?
জি ভালো, ভালো আছেন?
জি ভাইয়া। ভাইয়া তোমাদের ঠিকানা কোন জায়গা তোমার?
ঠিকানা চান কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা চান্দিনা।
জি,
তা ভাইয়া তোমার দোকানের নামটা কি?
মামুনি সাউন্ড।
Mamun sound system.
জি
তা ভিউয়ার্স অবশ্যই আপনারা কুমিল্লা থেকে যদি কেউ চিনে থাকেন অবশ্যই ভাইকে কমেন্ট করে জানিয়ে দেবেন কার আশপাশে রয়েছে। ভাই আজকে তো এই যে একটা মানে বইয়ের একটা মাল নিয়েছো নাকি ভাইয়া?
জি ভাই,
এটা এটা ভাই কয় ইঞ্চি মাল হবে?
আঠারো ইঞ্চি।
মানে আঠারো ইঞ্চি মাল।
জি ভাই,
আর এটার সাথে একটা মিক্সার নিয়েছো, একটা এমপ্লিফায়ার। তো এটা পুরো সেট আপ মানে কত হাজার টাকা পড়ছে?
এক লাখ তিরিশ গেলাম।
এক লক্ষ তিরিশ হাজার টাকা পড়ছে। আচ্ছা ভাই, তুমি কি এই মতিন সাউন্ড সিস্টেম আগে পরে কি মাল নিয়েছো না ফার্স্ট?
জি, অনেক মাল নিচ্ছি ভাই, অনেক ভালো।
অনেক ভালো পাইছো, তাহলে তুমি আবার আজকে চলে আসলো নাকি?
জি ভাই, জি ভাই,
তা ভাইয়া আর এই যে মালগুলো কি মানে বডির ফিনিশিংটা তুমি কিরকম দেখতেছো ভাই?
অনেক ভালো ভাই। এগুলো মাল অনেক নিচ্ছি, এখনও এখন ভালো দেখতেছি, লয়ে নিলাম।
আচ্ছা ভাই, তোমার কি কোনো বডির কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিছে?
পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছি।
পাঁচ বছরের গ্যারান্টি দিছে, মানে পাঁচ বছরের ভিতরে কোনো সমস্যা হলে তা চেঞ্জ করে দেবে।
জি ভাই,
তা ঠিক আছে ভিউয়ার্স। তারপর ভাই এই যে এখানে যে মিক্সারটা দেখো ভাই, মিক্সারটা কি তোমার মানে নিজে পছন্দ করে নিছো
জি ভাই, পছন্দ করে নিচ্ছি, আরও নিচ্ছি, এখন আবার নিলাম একটা।
ভাই? এই মিক্সারটা ভাই তুমি মানে বাজারে কিরকম মানে রেসপন্স পেয়েছে এটা দেখে?
অনেক ভালো, অনেক কোয়ালিটি ভালো।
মানে কোয়ালিটি ভালো হবে।
জি ভাই,
আর এটা হলো ডেল্টা নয় হাজার এক।
নয় হাজার এক।
জি ডেল্টা নয় হাজার এক। এখন এটা কিন্তু মানে পুরোপুরি কি করা হয় না, নয় হাজার এক দেখেন
জি ভাই।
নয় হাজার এক কিন্তু পেয়ে যাবেন।
এটাই আমাদের গোডাউন, ঠিক আছে। এই একটা পাশে একটা আছে, আর এই যে একটা, ঠিক আছে।
জি
এই দেখেন ইউজ পরিমাণ মাল আছে আমাদের কাছে।
ভাই এইগুলা কি ভাই? এইগুলা কি?
এগুলো হচ্ছে নেট বা ইন্ডিয়ান নেট, এগুলো এগুলো সব Indian net.
এগুলা ইন্ডিয়ান নেট।
আর এই যে দেখেন র্যাকের উপরে বলেন বা ই বলেন, মালের অভাব নাই, ইউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
জি
আর দ্বিতীয়ত কথা হইলো আমরা নিজেরাই ইনপুট করি, ঠিক আছে। আমাদের মাল নামছে হচ্ছে আপনার ওই দুই একদিন যাবত আগে আমাদের মাল নামছে, তো ঠিক আছে।
হুম।
যারা মাল নিতে চান আমাদের কাছ থেকে নেবেন, কারণ দোকানদারের কাছে যে রেটটা ধরবো সেম আপনার কাছে সেম সেম রেটটাই ধরবো। আপনারা আমাদের থেকে মাল নিয়ে দেখা যায় ব্যবসা করতে পারবেন, কারণ দোকানদারে যদি আমার থেকে মালটা কিনে আপনার কাছে দেয়, ও আবার আমার থেকে নিয়ে অবশ্যই লাভ করবে, আপনার কাছে দিতেছে। আর ডিরেক্ট আমাদের থেকে নিলে ওই দোকানদারের রেট নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। আমরা নিজেরা ইনপুট করি, যার কারণে আমাদের মালের ইয়েতেই দেখেন যে ইউজ পরিমাণ মাল আছে। একটা ছোটোখাটো গোডাউন না হলেও পাঁচটা থেকে ছটা লাগবে এটা ভরতে, তাও আটবে না। এটা অনেক বড় গোডাউন এটা, আর ইউজ পরিমাণ মাল, যা আপনি ভিতরে ঢুকলে মনে হয় না ভিতরে ঢুকে ভিডিও করতে পারবেন।
আর ভাই ভিতরে ঢোকা সম্ভব না।
আর প্রত্যেকটা ইয়াতে ডবল ডবল মাল উপরে রেখে রাখা আছে, মানে অনায়াসে আপনার তিন দুই তিন কন্টেনার, চারটার মতো কন্টেনার দুইটা ইয়া গোডাউনের ভিতরে রাখা পসিবল।
এই পাশে যে আবার দেখা যায়, এই পাশে একটা গোডাউন আছে ভাইয়া।
এর পাশাপাশি আবার এই যেটা আছে,
জি
এইটা আছে, এই যে ওই যে যারা ইন্ডিয়ান নেট চান, ইন্ডিয়ান নেট দেখলেন, এবার চায়না নেট দেখেন, এবার দেখে এলাম চায়না নেট।
জি
পাবলিক তো চায়না নেট খুঁজে যে ভাই এরা জং জং ইন্ডিয়ান নেট তো জং পড়ে যায়, সমস্যাবোধ মনে হয়, স্প্রে করতে হয়, এইসব নেট আর স্প্রে করা লাগবে না।
জি এটি কি নেট?
এটা China net, hundred percent China net. China net ছাড়া এই কাগজ দিবে না। আর দ্বিতীয়ত ওদের পলিটিং অন্যরকম, আর ওদের রঙই অন্যরকম, ওদের কোনো জং পড়ার কোনো জীবন আপনার জং পড়বে না, এটা কাস্টমার প্রমাণ, কাস্টমারই প্রমাণ যে চাইনিজ নেটে দুই টাকা বেশি হইলেও পাওয়া যায় না এবং অ্যাভেলেবেল পাওয়া যায় না।
কাস্টমার প্রমাণ।
ইন্ডিয়ানটা যে বলে অ্যাভেলেবেল পাওয়া যায়, যেমন এই যে শেয়ারেরটা নামছে, তারপরে ভুয়ের নামছে, তারপরে আরও আরও নেটের অনেক অনেক কালেকশন নামছে, যেগুলো আমরা সামনাসামনি দোকানে যেয়ে দেখাইতেছি। এই যে দেখেন, এটা তো শেয়ারের বুয়েরটা নামছে। এরপরে ভিতরে আসেন, ভিতরে এসে এই যে বুয়ের নেট নামছে, অনেকে ইন্ডিয়ান নেট বুয়েরটা চান, এই যে বুয়ের সরাসরি বুয়ের নেট নেমে গেছে, বুয়ের আঠারো আছে, পনেরো আছে, সাবের আছে, মানে এ টু জেড দেখেনি তো কালেকশন। আর ভিতরে ঢুকে দেখেন আপনারা যে ইউজ পরিমাণ মাল, যা বলার বাইরে। আপনারা যারা ব্যবসা করতে চান, আসলে পাইকারি দোকানদার আছেন, হ্যাঁ এটার ভিতরে নেট আছে, আর ওটার ভিতরে mixture head, amplifier, crossover, others সব আছে ওটার ভিতরে।
ভাই এইটা ভিতরে কি সবাই নেটেই ভর্তি?
আর এটার ভিতরে আপনার মিক্সচারও আছে পাশাপাশিতে, আর চাইনিজ গেল নেটগুলো ওগুলো বেশি পরিমাণে এটার ভিতরে আছে।
জি, মানে এটা তো করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে ফ্রেম, হ্যান্ডেল, এবং আমাদের কিছু নতুন নতুন হ্যান্ডেলও নামছে, যেমন ওই যে ক্যাকটিনের original handle, original handle, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল অরিজিনালই ভাই।
দেখেন ভিউয়ার্স, original handle এটা। ওরে ভাই ঢালাইটা তো সেই
এরপরে আবার অন্য, আর ওই যে অনেকে প্লেট টেক চায়, ওই যে আমাদের কাছে এটা চাইনিজও নামছে, সকেট সহ চাইনিজ থেকেই নামছে, হ্যাঁ চাইনিজ থেকেই নামছে, একবার পিওর চাইনিজ।
চাইনিজ থেকে
তো অনেক কিছু নামছে ভাই, যা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, কারণ ঠিক আছে অনেক কিছু নামছে। এবার নতুন আবার এই যে নতুন টেকও নামছে, এই যে এই যে এটা এটা অন্য গেট আপ দেখছেন, ঠিক আছে।
নতুন টেক। ওরে ভাই এটা তো অন্য একটা গেটআপ। জি ভাইয়া।
এরকম আরো চারটা পাঁচটা রকমের নামছে, যেগুলো আমরা ভিডিওতে তুলে নাই ধরলাম, আপনারা অবশ্যই জানবেন। আমাদের কাছে খুচরা থেকে মানে গুঁড়া মাল থেকে বড় মাল থেকে সব মাল আছে, ইউজ পরিমাণ মাল আছে। অনেক সময়টা দেখানো সম্ভব হয় না, কারণ এই আইটেমটা দেখুন আপনারা ভিডিওতে দেখা জানাবেন যে ভাই এই জিনিসটা আছে কিনা। আমরা অবশ্যই আর মার্কেটের থেকে অবশ্যই কম পাবেন, কারণ সরাসরি ইম্পোর্টার থেকে মাল কিনতেছেন, কোনো ভেজাল মুক্ত নাই যে দোকানদারের থেকে কিনতেছেন ওই লাভ করে আপনার কাছে থেকে আবার বিক্রি করবে, সেই চান্স নাই। আপনি সরাসরি ইম্পোর্টার থেকে নেন, অবশ্যই দোকানদারের যে রেটটা পাবেন ওই রেটটাই আপনাকে ধরবো, ঠিক আছে। তো আমরা এই পর্যন্ত শেষ, গোডাউনে দেখাইলাম, এখন গোডাউনে দোকানে চলেন, বাকিটা আমরা বিস্তারিত কথাবার্তা বলি আর দেখাই।